আসসালামু আলাইকুম। ফ্যাশন প্রেমী আপুদের জন্য আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড afrozeh ক্যাটালগের থ্রি পিসগুলো নিয়ে আসছি। একটাই সিলেক্টেড কালারের মধ্যে আজকের এই সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর থাকছে এই থ্রি পিসটা। এটা হচ্ছে ফুল ক্যাটালগের ডিজাইনটা থাকবে, এটা ইন্সপায়ার্ড একটা পার্টি ওয়্যার থাকবে। এবং এটা হচ্ছে ড্রেসের কালারটা কত যে সুন্দর করে এখানে black colour magic sequence plus হচ্ছে এখানে মিনাকারি সুতোর কাজ করা, এবং ড্রেসের যে কালারটা কতটা যে কিউট, মানে এক দেখাতে ভালো লাগবে সেরকম একটা সিলেক্টেড ডিজাইন আজকে নিয়ে আসছি। তো ড্রেসটা ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন অনেক সুন্দর করে কিন্তু ফুল ড্রেসের ডিজাইনটা করা হয়েছে, কতটা চমৎকার লাগছে দেখছেন। আর নিচে যে বর্ডার লাইনটা সুন্দর করে কিন্তু চুনরি প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা, ফেব্রিক্সটা সুইজের উপরে থাকবে এবং মানে কালার কম্বিনেশনের উপরে কিন্তু ড্রেসটা আছে, মানে জলছাপ, মানে হালকা একটু লাইট ডিপ এমন কালারের মধ্যে কিন্তু ড্রেসটা। এবং এটা হচ্ছে সাইড বর্ডারের কাজগুলো, সাইড বর্ডারে কিন্তু আমরা সুতার কাজ, ব্ল্যাক সুতো, কন্ট্রাস্ট সুতো প্লাস হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছি। এবং নেকের যে কাজটা আছে এতটা দারুণ থাকছে। সব মিলে এই ড্রেসের ফ্রন্টের যে ডিজাইনটা আমরা পাচ্ছি মানে পছন্দ করার মতো, মানে এক দেখাতে ভালো লাগবে সেরকম একটা ডিজাইন। তো ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, সাইড বর্ডারের যে প্যাসেজটা আছে এটা কিন্তু অন্যরকম একটা প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড afrozeh ক্যাটালগের কালেকশন থাকবে এবং প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটা আজকে চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আমরা দিব আপনাদেরকে। এবং এই ড্রেসের সাথে যে সালোয়ার পাচ্ছি, সালোয়ার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, অনেক অনেক বেশি হচ্ছে কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যেহেতু এখন উইন্টার সিজন, অবশ্যই এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্ট ফিল করবেন এই ফেব্রিক্সগুলোর উপরে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। একটা থ্রি পিসের সাথে দোপাট্টা যখন বেশি সুন্দর হয় ড্রেসটা কিন্তু এমনিতেই ভালো লেগে যায়। তো প্রত্যেকে আজকের ভিডিওটা দেখে কিন্তু লাইক প্লাস শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এটা হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা এবং প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা করে। তো অবশ্যই যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন যে আজকে ডিজাইনটা কেমন লেগেছে আপনাদের কাছে এবং কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন দেশ থেকে দেখতেছেন, অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।